তো হে গাইস, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকের ব্লগ স্টার্ট করছি প্রায় 12টা 5। তো গাইস আজকের রবিবার, ওই জন্য আজকের আমরা একটু লেটে উঠি। তো বন্ধুরা সবাই ভাবো যে আমি খালি বলি লেটে উঠি, খালি লেটে উঠি, আমি কি করি? আমি সেলাইয়ের কাজ করি আমরা এখানে, ওই জন্য রবিবার একটা দিন টাইম পাই, ওই জন্য শুই, বাকি সারা সপ্তাহ ঘুম হয় না ভালো করে। তো গাইস এখন যাব দোকানে, চিকেন দোকানে যাব চিকেন আনতে। তো চিকেন আনতে যাচ্ছি, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে গাইস? এখন যাব আমি আর আমার ছেলে। আমার ছেলে দেখো এই রেডি হয়ে গেছে। চলো বেটা চলো। তো গাইস চিকেন দোকানে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? তো গাইস চিকেন নিয়ে নিয়েছি, দেখা হচ্ছে রুমে গিয়ে, ঠিক আছে? গাইস আমাদের ভাত রান্না হচ্ছে, আর এই তরকারি বসানো হয়ে গেছে, একটু পরে হয়ে যাবে। তো গাইস খাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, আর তোমরাও খেয়ে নাও, কারণ 1টা বেজে গেছে, আমাদের রান্না একটু দেরি হবে। তো গাইস খাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে? সো গাইস ফাইনালি এখন বাজে 2:30টার মতো, আমরা খেতে বসে গেছি ভাত। তো দেখো গাইস, এটা আমার ভাত, এটা আমার ছেলের ভাত, আমার বিবি রেডি হয়ে গেছে এই তরকারি। তো গাইস খেয়ে নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে গাইস, বাই। সো গাইস আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা শুতে যাচ্ছি। এই আমরা শুয়ে পড়েছি, আমাদের বিছানা রেডি হয়ে গেছে।
হ্যাঁ, ওখানে কাঁচে রেখেছি।
তো গাইস খানিক রেস্ট নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে? সো গাইস বন্ধুরা গুড ইভিনিং, এখন বাজে 6:45। তো গাইস আমরা শুয়ে গেছিলাম, তো এখন যাব বাজারে। তো আমরা রেডি হয়ে গেছি। তো আমার ছেলে রেডি হচ্ছে, এটা আমার ছেলে রেডি হচ্ছে, আমার বউ রেডি হয়ে গেছে। তো চলো গাইস বাজারে যেতে যেতে দেখা হচ্ছে, ঠিক আছে? আমার ছেলে
গেঞ্জি দেখ,
রেডি হয়ে বাজারে যাচ্ছি। ছেলে, এই আমার ছেলে টাকা নেবো বলে দাঁড়িয়ে আছে। বেরোবে। তো গাইস বাজারে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? এই বাজারের কাছে এসে গেছি, এবার যাবো বাজারে। এই ব্রিজের কাছে এসে গেছি, এই দেখো এবার বাজারে যাব। তো গাইস বাজারে গিয়ে দেখা হচ্ছে। গাইস দেখো সোনা দোকান, মানে এটা মিনি সোনা দোকান, সোনা পাওয়া যাচ্ছে। সো গাইস ফাইনালি আমরা বাজার থেকে ঘরে এসেছি, মানে রুমে এসেছি। আর এই আমার ছেলের এই প্যান্ট আর এই গেঞ্জি গরমের জন্য, আর একটা আছে এই প্যান্ট, এই প্যান্ট, এই গেঞ্জি। তো গাইস দেখো কেমন লাগছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আমার বাবুকে বলবেন। আর এই জুতো কেনা হয়েছে আমার বউয়ের জন্যে। এই জুতো, এই গলার হার কেমন লাগছে দেখো, আর এই কানের দুল। তো গাইস আর এই একটা গলার সেট কেমন লাগছে বন্ধুরা, কোনটা কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন।
দেখো
আর এইটা নিয়েছি আমার জন্য।
देखो
তো গাইস এটা আমার পাঞ্জাবি,
देखो, मैं अपने दोस्त के साथ
জাস্ট পরার জন্য।
मैं गाँव जाऊंगा ना, अपने दोस्त के साथ
আমার পাঞ্জাবিটা কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট করে।
बल्ले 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 बल्ले।
চলো স্টার্ট।
তো গাইস দেখো, তো বন্ধুরা দেখো আমাকে কেমন লাগছে।
এই দেখো, আমারটা দেখাবো।
আরে মেরা বেটা,
এই দেখো, এটা
কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
আমারটাও কেমন লাগবে অবশ্যই জানাবেন।
সো গাইস ফাইনালি 11টা বেজে গেছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি শুতে। তো দেখো গাইস আমাদের এই বিছানা হয়ে গেছে, এই বিছানা হয়ে গেছে। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।